Good evening friends, welcome Instant Rannaghor থেকে। আজকে নিয়ে এসেছি খুব ভালো একটা দুর্দান্ত স্ন্যাক্স হিসাবে বা ডিনার হিসাবেও খাওয়া যায়। ব্রোকলি যারা ভালো খায় না তাদেরকে এইভাবে একটা ভরপুরটা খাবার রেডি হয়ে যায়। চিকেনটাকে আমি একটু ময়দা আর একটু নুন আর একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরেই ভেজে নেব। ভেজে নিতে কিন্তু একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে এটা ভাজবেন যাতে পুরোটাই সেদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে ভাজাটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। এইভাবে একবার করে খাওয়াবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন লাগলো। দেখাচ্ছি হচ্ছে এটা দেখালাম হচ্ছে ব্রোকলি আর ক্যাপসিকাম দুটোই কিন্তু খুবই হেলদি একটা ভেজিটেবল। গ্রিন ভেজিটেবল অনেক বাচ্চারাই হয়তো খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে একবার করে দেখাবেন, করে দেখবেন সবাই কিন্তু খুবই ভালো খাবে আশা করি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম। হালকা করে যখন নরম হয়ে যাবে ব্রোকলিটা তখন ক্যাপসিকাম দিয়েছি, তার সাথে কিন্তু রসুনটাও দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পুরো একদম কিন্তু সে নরম হয়ে যাবে না, একটু আধো আধো থাকবে, তখনই কিন্তু এটা কিন্তু তাহলেই টেস্টটা আরও ভালো লাগে। দিয়ে দিচ্ছি হচ্ছে স্লাইট নুন। নুন দিলে কি হয়, একটু নরম হয় খুব তাড়াতাড়ি, তাহলে চটজলদিও রান্না হয়। আমি বলেছি আমি কিন্তু খুব চটজলদি রান্না করি। যদি কারোর উপকার হয় অবশ্যই কমেন্ট করবেন আমার রান্না দেখে। আর খুবই কিন্তু আমি কম তেলেও রান্না করি। চিকেনটাকেও দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু পুরোটাই সেদ্ধ করাই আছে, পুরোটাই কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজটাকে। পেঁয়াজটা একদম লাস্টে দেবেন, এতে কিন্তু আরও ভালো হবে। একদম নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেওয়ার পর একটা বাটিতে আমি গুলিয়ে নিয়েছি হচ্ছে টমেটো সস, চিলি সস আর গোলমরিচ, একটু নুন আর একটু চিনি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ব্যালেন্স সব কিছু কিন্তু দেখুন, মিষ্টিও দিয়েছি, ঝালও দিয়েছি, সব দিয়ে একটা ব্যালেন্স সৃষ্টি করবে। এর ফলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হবে। বাটিতেই গুলিয়ে নেবেন, তাহলে বেশি পড়বে না, বেশি পড়লে কিন্তু ভালো লাগবে না। আবার বাটিতে গুলিয়ে নিয়েছি, আরেকবার বলছি, চিলি সস, টমেটো সস, গোলমরিচ, তার সাথে একটু চিনি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলিয়ে এইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। স্লাইড আরেকটু দিতে হবে, ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দেবো। এর কারণ হচ্ছে সবই সেদ্ধ আছে কিন্তু দিতে হবে একটাই কারণ, তাহলে কিন্তু চিকেনটাকে বেশ জুসিনেস আসবে। দিয়ে গ্যাসটাকে কিন্তু এই সময় একদম কমাবেন না, একদম বাড়িয়ে দেবেন, তাহলে রেডি হয়ে যাবে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। Thank you.